হঠাৎ করে নয়, যথেষ্ট প্রস্তুতি ও পর্যাপ্ত গবেষণা করে 2017 সাল থেকেই নেওয়া হয় নতুন শিক্ষাক্রমের বাস্তবায়নের প্রস্তুতি। বদলে বৈশ্বিক প্রেক্ষাপটে যুগোপযোগী একটি শিক্ষাক্রমের বিকল্প ছিল না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পাল্টে যাওয়া এই শিক্ষাক্রমে কেবল বই পাল্টায়নি, বরং পাল্টে গেছে পাঠদান পদ্ধতিও, যার মূল কথাই হচ্ছে মুখস্থ বিদ্যা নয়, বরং খেলার ছলে শেখা। শিক্ষাক্রম নিয়ে শারমিনীরার রিপোর্টের প্রথম পর্ব থাকছে আজ।
2022 সালে ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষামূলকভাবে শুরু হয় নতুন শিক্ষাক্রমের বাস্তবায়ন। এর আওতায় পাল্টে ফেলা হয় স্কুলের শিক্ষার্থীদের আসন বিন্যাস। বইয়েও আসে পরিবর্তন। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই হাতে নিলেই পরিবর্তনটা চোখে পড়বে। বইয়ের সংখ্যা নেমে এসেছে 14 থেকে 10টিতে। গল্প, প্রবন্ধ, কল্পনা নির্ভর লেখা, কবিতা সব মিলিয়ে বাংলা তিনটি বইয়ের বিষয়বস্তু আনা হয় একটি বইয়ে। যুক্ত হয় শিক্ষার্থীদের দলগত চর্চার মধ্য দিয়ে শেখার ধারণা।
পরীক্ষা হল এবং ক্লাসরুম, এই দুটো জায়গায়তে তারা শুধু বিচরণ করত, আমরা ওই দুটো জায়গাকেই বিলং করতাম এবং দুটো জায়গার মধ্য দিয়ে শেখাচ্ছিলাম। এখন যেটি হচ্ছে, এখন তারা নানানভাবে মাঠে মাঠে শিখবে।
কেউ কেউ লোকশিল্প সম্পর্কে কি কি জানো এটা সম্পর্কে ওরা একটা প্রবন্ধ তৈরি করলো। তারপরে হলো ওরা একটা নকশিকাঁথা করলো, একক, ওগুলো হবে একক।
মুখস্থ না করা, নম্বর ভিত্তিক মূল্যায়ন না থাকা নিয়ে আপত্তি অভিভাবকদের। স্কুলের রান্নার প্রশিক্ষণেও তাদের আপত্তি। উন্নত দেশগুলোর শিক্ষার্থীদের এমন ভিডিও দেখে যারা বাহবা দেন, তারাই নিজ দেশের শিক্ষাক্রমে সেটি চর্চা মানতে নারাজ।
আমার দেশের কারুকলাম আমার দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে।
মানে যে নিজে কিছু পড়বে, কিছু শিখবে, এ ধরনের আমি কিছুই দেখি না।
ওনারা ওনাদের নতুন কারিকুলাম রাখুক, কিন্তু 50-50 রাখুক, বাচ্চারা পড়ুক, মুখস্থ করুক।
প্রথমে 1996-র পরিবর্তন এবং পরবর্তীতে 2012 সালে সৃজনশীল পদ্ধতি খুব একটা সফল হয়নি। তাই প্রশ্ন ছিল, এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে কি ধরনের নাগরিক গড়তে চায় শিক্ষা মন্ত্রণালয়?
মুখস্থ নির্ভরতা থেকে বেরিয়ে যদি শিক্ষার্থীদের সৃজনশীল দক্ষতা এগুলোকে যদি প্রমোট করতে না পারি, তাহলে সেই শিক্ষা দিয়ে আসলে ভবিষ্যতে এই চতুর্থ শিল্প বিপ্লবোত্তর পৃথিবীতে টিকে থাকা যাবে না।
যারা এই শিক্ষাক্রমের বিরোধিতা করছেন তাদের বোঝাপড়ার মধ্যেও ফারাক আছে, জানান এই শিক্ষাবিদ।
একটি নতুন শিক্ষা কার্যক্রম আমাদের অত্যন্ত আবশ্যক ছিল, যুগের একটা দাবি সেটা মিটিয়ে যতখানি পারা যায় আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সেটা করেছি। পাঠ্যক্রমে যা নেই তা নিয়ে বানোয়াট কিছু গল্প এবং ভিডিও আমি নিজে দুই একটি দেখেছি, কারণ অনেকে আমাকে পাঠিয়েছে। আমি খুব আহত হয়েছি দেখে।
তাড়াহুড়ো করে এই শিক্ষাক্রম চাপিয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগও ঠিক নয়, জানান তিনি। কারণ যাদের হাত ধরে এটি বর্তমানে রূপ পেল, শিক্ষাক্রম নিয়ে তাদের প্রস্তুতি ছিল 5 বছরের।
আমার যেটা মনে হয়েছে।
শারমিন নীরা, ৭১, ঢাকা।
নিম্নমানের ইলেকট্রিক পাইপ বদলে কিনুন Vigo electric pipe and fittings. মাপে যেমন সঠিক, তেমনি জোড়া লাগে ঠিক মতো। ভিগো বৈদ্যুতিক তারকে রাখে সুরক্ষিত।